এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাইয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে আজ সন্ধ্যা সাড়ে ছয়টায় লাওসের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ। লাওসের ঘরের মাটিতে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবেই লাওসের ঘরের মাটিতে ম্যাচটি হওয়ার কারণে লাওস অ্যাডভান্টেজ পাবে, কিন্তু তারপরও চরম আত্মবিশ্বাসী বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক এবং কোচ। লাওসের বিপক্ষে ম্যাচটি ঘিরে ইতিমধ্যেই বাংলাদেশি ভক্তদের মধ্যে একটি আগ্রহ তৈরি হয়েছে। সবার জানার আগ্রহ ম্যাচটি কোথায়, কখন হবে এবং কিভাবে আসলে তারা দেখবেন। প্রথমেই জানিয়ে রাখি, ম্যাচটি কোনো টেলিভিশন সম্প্রচার সত্ত্ব কিনেনি, যার কারণে কোনো টেলিভিশন ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে না। তবে বিকল্প উপায় রাখা হয়েছে। ম্যাচটি মূলত দুটি ইউটিউব চ্যানেলে দেখানো হবে। আমরা এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি, দুইটি ইউটিউব চ্যানেলের মধ্যে একটি হচ্ছে পায়ন প্লে ফুটবল আর আরেকটি হচ্ছে লাও ফুটবল ফেডারেশনের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে খেলাটি দেখানো হবে। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আমরা দিয়েছি, কিন্তু আপনাদের কাছ থেকেও আমরা কিছু জানতে চাই। আজকের ম্যাচ সম্পর্কে আপনার প্রেডিকশন কি? বাংলাদেশ কি লাওসের ঘরের মাটিতে জিততে পারবে, অথবা লাওস কি পারবে উড়তে থাকা এই বাংলাদেশকে রুখে দিতে? তাছাড়া বাংলাদেশের হয়ে কে গোল করতে পারে, কে ম্যাচ সেরা হতে পারে, সেটিও কমেন্টস বক্সে জানাতে পারেন।